আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আজকে আপনাদের জন্য এমন একটি মেশিন আমরা নিয়ে এসেছি যেটা বেকার যুবক থেকে মহিলার থেকে শুরু করে সবাই বিজনেস করতে পারবেন তো চলুন বেশি কথা না বলে আমরা মেশিনটি সম্পর্কে জেনে নিই আমাদের সাথে আছে অনলাইন পক্ষ থেকে একজন প্রতিনিধি আলাইকুম আসসালাম জি ভাইয়া আজকে আমরা কোন মেশিন সম্পর্কে জানতে চাচ্ছি আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন বেকার যুবকদের জন্য চাইলে খুব সহজে মেশিন নিয়ে বিজনেস করতে পারবে এsortগত বিজনেস করে তারা প্রতিষ্ঠিত হতে পারবে। এটি হলো তিন মাথাওয়ালা অটো রাইসমিল। এটা ম্যাজিক মেশিন নামেই পরিচিত। তো এই তিনটা মাথা দিয়ে কি কি কাজ হবে সে সম্পর্কে আমরা জেনে নিব। যেই মেশিনে যে তিনটি কাজ হবে তার আগে সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো ওটা হলো রাইসমিল। অটো রাইসমিলের ভিতরে প্রথম যে এই হপারটা এটা। এটা তোলো ধান দিতে হবে। ধান দিলে এদিক দিয়ে অটো সাউলটা চলে আসবে। এখন অটো সাউল চলে আসবে এবং चावलের যে একটা খূপ থাকে এই খুঁটটা ওই আলাদা সেপারেট বাইর হয়ে যাবে এক কোথায় ধান উপরে দেওয়ার সাথে সাথে চাল এবং খুঁত এবং কুড়া তিনটায় আলাদা সেপারেট বাইর হয়ে যাবে চাল দিতে কোন রকমে ঝাঁপতে হবে না এইখান থেকে নিয়েই মানুষ ধুলি রানতে পারবে বাহ সুন্দর সিস্টেম কোন রকম চাল ঝাড়ার প্রয়োজন হবে না সোজা রান্না করতে পারবেন যে এবং দ্বিতীয় যে হোপারটা আছে এটা হলো ডিক্স মিল এটাতে উপরে চাল দিলে ভিজা চাল হোক কিংবা শুকনা চাল হোক উপরে দিলে আপনার নিচ দিয়ে আপনার বাইরে যাবে আটা যেটা আমরা রুটি বানাই খাই চাইলে এটাতে আপনার আগা ভাঙা করতে পারবে যে সুজি বানাতে পারবে সিরামিক্স এটাতে চাইলেই সবকিছু সম্ভব এবং তৃতীয় যে হপারটা আছে এটা হলো গ্রাইন্ডার আট ইঞ্চি গ্রাইন্ডার চাইলে এই মেশিনের সাথে কাস্টমার যদি চায় তাদের যে চাহিদা বেশি থাকে যে আমাদের প্রোডাকশনের চাহিদা অনেক বেশি আমাদের প্রোডাকশন বেশি লাগবে সেক্ষেত্রে আট ইঞ্চি গ্রাইন্ডার চেঞ্জ করে দশ ইঞ্চি গ্রাইন্ডারও চাইলে নিতে পারবে তো এই গ্রাইন্ডারের কাজ হলো a é kind of হলুদ ধুইনা জিরা ইত্যাদি মশলা পাউডার করার জন্য খুবই একটি ভালো মেশিন এটা এটা তো পাটা সিস্টেম থাকে এটা তো ইঞ্চি পাটা আছে মেশিনের যেটা সেটা আছে এটা তো ইঞ্চি পাড়া এখানে পাথর সিস্টেম যেটা পাটা বলে আর কি ইঞ্চি পাটা আছে খুবই মজবুত এবং শক্তিশালী পাটা এটা তো একদম হলুদ মরিচ যে কোনো জিনিস পাউডার করবে তাই না জি এখানে হলুদ মরিচ ধুইনা জিরা মশলা যত যেটাই দিবেন সেটাই পাউডার হয়ে বাইরে হবে এখান থেকে আগের মেশিনের থেকে যে পরিবর্তন গুলো নিয়ে আসছি সেটা হলো বেল্ট আগের বেল্ট মোটা ছিল একটু কম কিন্তু এখনকার বেল্ট বি বেল্ট অনেক মোটা বেল্ট সাইজ এ অনেক বড় আগের তুলনায় অনেক বড় মেশিনের ভিতরের যে পরিবর্তন আমরা নিয়ে আসছি সেটা আপনাদের চিকন ছিল এখনকার যে আপনার বিট গুলা হাইটে অনেক বড় সাইডে চারও আছে অনেক বড় চাইলেই আপনার যে কোনো ধান যখন আপনি এখানে ইনপুট করবেন খুব সহজেই বার হয়ে যাবে আগের যে মেশিনটা ছিল আপনার মোটা ধানের ক্ষেত্রে

আগের বেলেটটা ছিল এক ইঞ্চির মতো কিন্তু এটা বর্তমানে যে বেলেটটা দেড় ইঞ্চির সমান প্রায় দেড় ইঞ্চির মতো আগের বেলেট গুলা এক ইঞ্চির কম ছিল এখনকার বেলেটটা একদম বড় আছে আগের থেকে আগের পুলিটা ছিল ছোট এখনকার পুলিটা আছে বড় যেটার কারণে আপনার মোটর স্পিডে করবে আর আপনার প্রোডাকশনের দিক দিয়েও প্রোডাকশন বেশি হবে আগের পুলিটা ছিল ছোট বেল্টও ঘুরতো সোলো ঘুরতো আচ্ছা ভাই অনেক জায়গা থেকে কমপ্লেন আসে মানে যারা অন্যান্য কোম্পানি থেকে এই মেশিনটা নিয়েছে তাদের মোটরটা নাকি পুড়ে যায় এই পুড়ে যাওয়ার আসলে কারণটা কি এটা কি ফুল কপার নয় মোটর পুড়ে যাওয়ার কারণ হচ্ছে যদি আপনার কপারের না হয় মোটর যদি অ্যালুমিনিয়ামের হয় সেক্ষেত্রে অবশ্যই পুড়ে যাবে দুই মাস এক মাস ছয় মাস পর যাবে কিন্তু আমরা যে মোটরটা নিয়ে আসছি এটা হান্ড্রেড কপার ওয়ার একশো পার্সেন্ট তামার একশো পার্সেন্ট তামার সেই অবশ্যই মোটর পুরবে না আর মোটর হলো আমরা মেশিনের সাথে যে মোটর দিচ্ছি এটা হলো আপনার রেটেড পাওয়ার ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি ফোর কিলো ওয়াট মানে সাড়ে পাঁচ ঘোড়া মোটর এবং মোটর যে স্পিড তো আগের তুলনায় যে মোটরটা নিয়ে এসেছি অনেক উন্নত এবং অনেক হাট আগের যে মোটর ছিল আট শোয়ার ছিল এবং তারও আগে ছিল চোদ্দ শোয়ারপেম কিন্তু এবার আমরা নিয়ে আসছি উনত্রিশো আর্মি এটা আপনার মিনিতে উনত্রিশ উনত্রিশ বার ঘুরবে তো স্পিড অনেক বেশি পটাশিয়ার দিক দিয়ে অনেক বেশি হবে আগের যে মেশিন গুলো ছিল আপনার সার্কেট ব্রেকার ছিল না কিন্তু আমরা যে মেশিন গুলো নিয়ে এসেছি অনেক উন্নত মানের একটা অটো সার্কিট ব্রেকার যা আপনার মেশিনের মধ্যে ওভারলোড বা লাইনের ইলেকট্রিক প্রবলেম হলে এখানে যে সুইচ আছে অটো পরে যাবে সেজন্য মোটরের কোনো প্রবলেম হবে না আচ্ছা ভাই এইটা যে আপডেট ভার্সন এটা আসলে কিভাবে চিনতে পারবে দর্শকরা একটু যদি বলতেন আপডেট ভার্সন চিনার উপায় হলো যে যেমন এখানে গরম মার্কা থাকবে হট স্পট এবং এইখানে মডেল সবকিছু দেওয়া আছে তো দর্শক আপনারা দেখতেই পারলেন খুব সুন্দর একটা মেশিন যা যে কোনো কেউ এটা দিয়ে বিজনেস করতে পারবে বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছে ভাবছেন যে কিভাবে বিজনেস করবেন তারা এই ভিডিওটি দেখে এই মেশিন সম্পর্কে জেনে বিজনেসটা শুরু করতে পারবেন তো ভাইয়া এইটা দিয়ে কি একজন উদ্যোক্তা নতুন উদ্যোক্তা যারা আছে তারা কি লাভবান হতে সক্ষম হবে হ্যাঁ অবশ্যই একজন নতুন উদ্যোক্তা চাইলেই খুব সহজে লাভবান হতে পারবে কারণ এই মেশিনে তেমন কিছু বুজার নাই এখানে যা অটো সবকিছু অটো উপরে ধান দিলে যে কেউ এই মেশিন অপারেট করতে পারবে উপরে দান দিলে অটো চাল চলে আসবে খুদ আলাদা হবে পুরো আলাদা হবে এখানে চাল দিলে আপনার অটো আটা চলে আসবে হ্যাঁ এরকম সবকিছু একদম ইজি তো এই মেশিন নিয়ে চাইলে খুব সহজে একদম নতুন উদ্যোক্তা দিনে ইনকাম দেড় থেকে দুই হাজার ইনকাম করতে পারবে মাস শেষে দেখা গেল পঞ্চাশ ষাট হাজার টাকা খুব সহজে ইনকাম করা সম্ভব এই মেশিন দিয়ে তো ভাইয়া এই মেশিনটা যারা নিতে চাচ্ছে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে হ্যাঁ এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে ওটা হলো আমাদের হেড অফিস আর নদ্যাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণ কান উত্তরা আর আমাদের দ্বিতীয় যেটা শাখা হলো সেটা হলো বগুড়া বনানী ফোর্ট কিবিস সাজাপুর ফুলতলা বাজার আর শাহজাহানপুর বগুড়া তো দর্শক আপনারা জেনে নিলেন যে ভাইয়াদের ঠিকানাটাও জেনে নিয়েছেন চাইলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেও সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবেন তো দর্শক আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে আবার নতুন কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম